আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোর্শেদ। আজকে আপনাদেরকে নতুন একটা টপিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে লবণ। আমরা সবাই জানি লবণ আমাদের শরীরের জন্য দরকারি, কিন্তু বেশি খেলে উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক বা কিডনির সমস্যা হয়ে থাকে। এখন বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন কিছু নতুন লবণের বিকল্প, যার স্বাদ বজায় রেখে শরীরের ক্ষতি কমায়। নাম্বার ওয়ান, Salt substitute হিসেবে পটাশিয়াম ভিত্তিক লবণ। এতে সোডিয়ামের পরিমাণ কম, পটাশিয়াম বেশি এবং উচ্চ রক্তচাপ কমায়, স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত কমাতে সাহায্য করে। তবে কিডনি রোগীদের জন্য এটি সবসময় উপযুক্ত নয়। তারপর হচ্ছে লো সল্ট। এটি এক ধরনের নতুন উদ্ভাবন। সাধারণ লবণের মতোই স্বাদ, কিন্তু মাত্র অর্ধেক ব্যবহার করলে আপনি লবণের স্বাদ পাওয়া যায়, যার ফলে এটিও আপনার বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন। নাম্বার থ্রি হচ্ছে গ্রিন সল্ট। এটি একটি সামুদ্রিক উদ্ভিদ থেকে তৈরি। এতে সোডিয়ামের পরিমাণ কম এবং আপনি সে লবণের স্বাদ পেতে পারেন। এরপর হচ্ছে যে এমএসজি, এটা নিয়ে অনেক ভুল বোঝাবুঝি আছে, অনেক কন্ট্রোভার্সিয়াল আছে, তবে সীমিত পরিমাণ ব্যবহার করলে আপনার উপকার হবে। এরপর হচ্ছে ইলেকট্রিক স্পুন, যেটা জাপানের তৈরি এক ধরনের চামচ, যেটাকে হালকা ওই চাপ ইলেকট্রিক্যাল সিগন্যাল দিয়ে আপনার লবণের স্বাদটা যোগ করতে পারে। সতর্কতা হচ্ছে যে সবাইকে মনে রাখতে হবে, যারা কিডনি রোগী বা ডাক্তার নিষেধ করেছেন তারা আগে চিকিৎসকের সাথে পরামর্শ করবেন যে কোনো লবণ সাবস্টিটিউট ব্যবহার করার আগে। এছাড়া আমরা বিভিন্ন অন্য কিছু ব্যবহার করতে পারি, যেমন লেমন। আপনি আপনার ফ্রাইড বা বেকড ফিশটা যখন সার্ভ করবেন তখন আপনি লবণ জুসটা একটু দিয়ে দিতে পারেন। এরপর আছে ব্যাজিল। ব্যাজিলের মধ্যে এক ধরনের লবণের স্বাদ পাওয়া যায়, সেটি ব্যবহার করতে পারেন। রোজমেরি আছে, এক ধরনের একটু পেপারি ঝাল মতো হয়ে থাকে, সেটি ব্যবহার করতে পারেন। ব্ল্যাক পেপার না বললেই নয়, রেস্টুরেন্টে গেলে যখন দেখবেন এই সল্ট আর ব্ল্যাক পেপার একসাথে সাজানো আছে, সুতরাং ব্ল্যাক পেপারও ব্যবহার করতে পারেন। তারপর ভিনেগার, ভিনেগারের মধ্যে অ্যাপল সাইডার ভিনেগার, এটি কিন্তু আপনার লবণের সাবস্টিটিউট হিসেবে ব্যবহার করতে পারেন। এরপর আছে গার্লিক। গার্লিক যদি আপনি র হিসাবে ব্যবহার করেন সেটা এক ধরনের টেস্ট, আবার যখন একটু বয়েল করবেন সেটা আরেক ধরনের টেস্ট, সেটাও লবণের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন। তবে মোট কথা হলো, লবণ যে পরিমাণ আমাদের খাওয়া দরকার আমরা মোটামুটি খেয়ে ফেলি সেই পরিমাণ, কিন্তু রিসার্চে দেখা গিয়েছে যে এর থেকেও বেশি আমরা লবণ খেয়ে থাকি। তো সুতরাং যাদের হার্ট ডিজিজ আছে কিংবা বিভিন্ন ধরনের ব্লাড প্রেশার সহ অন্যান্য ডিজিজ আছে, তাদের ক্ষেত্রে ফিফটিন হান্ড্রেড মিলিগ্রাম এর নিচে হওয়া উচিত। তার মানে একটি স্পুনের মতো লবণ আপনার দিনে নিতে পারেন, এর থেকে বেশি নেওয়া উচিত নয়। কেননা একটা সমীক্ষা দেখা গিয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর একটা রিসার্চে ওনারা কিছু রিসার্চের জন্য পপুলেশন রিক্রুট করেছেন fifty five years and old, যাদের কোনো ব্লাড প্রেশার নাই, এবং তাদেরকে যখন কম লবণ দেওয়া হয়েছে ফিফটিন হান্ড্রেড মিলিগ্রামের মতো, এবং পরবর্তী দুই বছর ওনাদেরকে পর্যবেক্ষণ করলেন, দেখলেন তাদের ক্ষেত্রে ফর্টি পার্সেন্ট ব্লাড প্রেশার কম হয়েছে কম্পেয়ার টু যাদের কোনো ধরনের আপনার এই ধরনের বাধ্যবাধকতা ছিল না। তো সুতরাং লবণ কম খেতে চেষ্টা করবেন। যদিও লবণ আমাদের শরীরের জন্য অত্যন্ত দরকারি, লবণ আমাদের শরীরের মাসল কন্ট্রাকশন করে থাকে, ইনক্লুডিং হার্ট, নার্ভ কন্ডাকশন করে থাকে, বিভিন্ন যে নার্ভের সিগন্যাল আমরা দিয়ে থাকি সেটির জন্য সহায়তা করে থাকে। আমাদের শরীরে যে ফ্লুইড ব্যালেন্স থাকে, যে হোমিওস্ট্যাসিস, ওয়াটারের যে একটা ভারসাম্য থাকে সেটির জন্য ইম্পর্টেন্ট। কিন্তু অতিরিক্ত লবণ হলে আপনার ব্লাড প্রেশার হতে পারে, হার্ট অ্যাটাক, স্ট্রোক হতে পারে, কিডনি ড্যামেজ হতে পারে, তারপর আবার খুব কম হলে লো ব্লাড প্রেশার হতে পারে, ডিজিনেস হতে পারে, কনফিউশন হতে পারে। কিন্তু আপনাকে ঠিক মতো লবণটা ব্যবহার করতে হবে যাতে আপনার শরীরে অন্য কোনো প্রভাব ফেলতে না পারে। তো আপনারা লবণ ঠিক মতো খাওয়ার চেষ্টা করবেন, কম মতো যতটুকু কম সম্ভব হয়ে থাকে, এবং যে অল্টারনেট যে লবণের কথা বললাম সেগুলি আপনারা নিতে পারেন। আজকে এই পর্যন্ত, আবার আসবো আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে। Thank you.